বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কান পর্যন্ত যে চিৎকারের আওয়াজ আপনি শুনছেন, এটা হলো জাহান্নামের আওয়াজ আপনার কানে আসে। বিশ্বনবী বললেন, জাহান্নাম তো বুঝলাম, যারা মা গো বাবা গো বলে চিৎকার করে করে কাঁদে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে করে কাঁদে, এই মানুষগুলো কারা? আল্লাহর নবীকে বলা হলো, এই মানুষগুলো হলো তারা দুনিয়াতে সুস্থ অবস্থায় যারা রোজা পালন করত না, যাদের সামনে একটি মাস আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছিলেন, এই ফরজ বিধান তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অহংকার করে ঘাড় পেঁচিয়ে কিছু কাপড় টাঙিয়ে টাঙিয়ে দোকানে বাজারে হাটে হোটেলে কাপড় টাঙিয়ে টাঙিয়ে তারা দিনে দুপুরে রমজানকে অবহেলা করে যারা খাবার প্রকাশ্যে যারা ধূমপান করত, প্রকাশ্যে যারা খাবার দাবার খেত, সুস্থ সবল দেহ নিয়ে যারা রোজাগুলো পালন করেনি, আল্লাহ রব্বুল আলামিনের ওই ফেরেশতাগুলো বলেন, এটা হলো সেই বেরোজাদারের শাস্তি। আমাদেরকে অত্যন্ত মনোরম পরিবেশে পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান আল্লাহর ঘরে পবিত্র জুমার সালাত আদায় করার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দশ মায়ের দশ সন্তানকে জুড়ে মিলে বসে বিশ্ব নবীর উপরে কয়েক মর্তবা দুরূদ সালাম পড়ার তৌফিক আল্লাহ পাক নসিব করেছেন। এই জন্য আমরা সমস্ত আবেগ অনুভূতি উজাড় করে আমরা দিল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই চিৎকার করি বলি আলহামদুলিল্লাহ। আর একটা আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। বলেন রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। দরুদ সালাম পাঠ করি বিশ্ব মানবতার নেতা, যার সুপারিশ ছাড়া একটি মানুষের নাজাতের কোনো ব্যবস্থা হবে না, আমাদের প্রিয় ভাজন নবী, যেই নবী অক্লান্ত পরিশ্রম করে ইসলামকে এই পর্যন্ত এনেছেন। বিশ্ব নবী আমাদের নবী ছিলেন মসজিদে নববীর ইমাম, অন্যদিকে ছিলেন মদিনার রাষ্ট্রপতি, আরেক দিকে ছিলেন যুদ্ধের মাঠের সেনা কমান্ডার। সুবহানাল্লাহ বলেন। এরকম একজন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? সে নবীর প্রতি সকলে ভক্তি ভরে দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর এমন একটি মাসে আমরা আল্লাহর ঘরে এসেছি। এই মাসটি হচ্ছে শাবান মাসের একেবারে শেষ প্রান্তে। আমরা রমজানকে স্বাগত জানাতে যাচ্ছি। আমাদের সামনে কাঙ্ক্ষিত রমজান মাস, যে রমজান মাসটি, এ মাসের নাম আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন আইয়ামাম মা'দুদাত। আল্লাহ পাক বলছেন তোমরা কিছু কিছু টাইমে রোজা পালন করবে। কোন কোন টাইমে করবে এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে এরশাদ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করার সাথে সাথে, ওগো আল্লাহ, আমরা কোন কোন টাইমে রোজা পালন করব? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে ইরশাদ করে দিলেন, তোমরা এমন একটি মাসের ভিতরে তোমরা রোজা পালন করবে যেই মাসটার ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই মাসে আল্লাহ পাক আমাদেরকে রোজার আদেশ করেছেন, যে মাসটিতে, সেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানবতার কল্যাণের জন্য পৃথিবীর সংবিধান, মানুষ নামক এ পৃথিবীতে আমরা যারা বসবাস করি আমাদের জন্য একটি সংবিধান যে মাসে দান করেছেন, সেই সংবিধানের নাম হচ্ছে আল্লাহর কোরআন। বলেন তো সেই সংবিধানের নাম কি? আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনটা নাজিল করেছে কোন মাসে? রমজান মাসে। এই রমজান আলোকিত কিসের কারণে? কোরআনের কারণে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের কারণে রমজান আলোকিত। মনে রাখবেন, চন্দ্রের কিন্তু নিজস্ব আলো নেই, চন্দ্র আলোকিত হয় সূর্যের আলোর কারণে। সূর্যের আলো নিয়ে চন্দ্র আলোকিত হয়। তাহলে রোজার মাসের নিজস্ব কোনো আলো নেই, রোজার মাসের নিজস্ব কোনো সম্মান নেই। রোজার মাস সম্মানিত হয়েছে আল্লাহর কোরআনের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সে কোরআন আজও আমাদের মাঝে আছে না নাই? চিৎকার করে বলতে হবে, আছে না নাই? এ কোরআন হচ্ছে এমন একটি কিতাব, যে কিতাবের সাথে ময়লা কাপড় লাগলে ময়লা কাপড়টা সম্মানিত হয়ে যায়। পুরাতন একটি কাঠ যদি এই কোরআনের সাথে স্পর্শ হয়, লাগে লেগে থাকে, এই কোরআনের স্পর্শে এসে ময়লা এবং পুরাতন কাঠটা সম্মানিত হয়ে যায়। তাহলে কাঠ এবং কাপড় যদি কোরআনের সাথে লাগার কারণে সম্মানিত হয়ে যায়, তাহলে আমরা তো পৃথিবীর মাখলুকাত, সেরা জীব, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। সেই আমরা যদি এই কোরআনের সাথে লেগে লেগে থাকতে পারি, বলেন তো আমাদের সম্মান মর্যাদা বাড়বে না কমবে? জোরে বলতে হবে, বাড়বে না কমবে? বাড়বে। এই কোরআনের সাথে যদি আমরা লেগে থাকতে পারি, কোরআনকে যদি আমরা আমাদের জীবনে আমল করতে পারি, তাহলে আমরা কিন্তু আমরা লাভবান হব দুনিয়াতে এবং পরকালে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের মাঝে এসেছে সেই রমজান মাস, আমাদের সামনে আমরা স্বাগত জানাতে যাচ্ছি। অর্থাৎ আল্লাহ চাহে তো আগামীকাল অথবা পরশুদিন থেকে আমরা এই রমজানের রোজা আমরা পালন করতে পারবো। কারণ এই রোজার মাস দান করেছে কে? রমজান ফরজ করেছে কে? আল্লাহ রব্বুল আলামিন। আমাদের উপরে রমজানের বিধানকে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, যাতে করে আমরা কষ্ট না পাই, মন খারাপ না করি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর ইমানদাররা শোনো, তোমাদের উপরে আমি সিয়ামকে ফরজ করে দিলাম, তোমাদের মন খারাপ হবে এই জন্য আমি আল্লাহ বলে দিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা এই পৃথিবীর ভিতরে এসেছে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরেও এই রোজাকে ফরজ করেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা কেন রোজাকে ফরজ করে দিলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমাদের ভিতরে খোদা ভীতি অর্জন হয়, তোমরা গুনাহ থেকে মাপ পেতে পারো। তোমরা রমজানের রোজাগুলো যদি পুঙ্খানুপুঙ্খানুরূপে যদি তোমরা আমল করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মুত্তাকি বানিয়ে আমার জান্নাত দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রোজার মাস এসেছে আমাদের উপকারের জন্য না আল্লাহর উপকারের জন্য? লাভটা কাদের? আমাদের। আল্লাহ রব্বুল আলামিন এ লাভ করে দিয়েছেন। এমন একটি মাস, এমন একটি কাঙ্ক্ষিত মাস রমজান মাস, রোজা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই মাসে যদি কোনো বান্দা বান্দি রমজানের রোজাগুলো পালন করতে পারে, তাদের লাভটা কি, তাদের উপকারটা কি? এই রোজার মাসে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মাসে জাহান্নামের দরজা কি থাকে? বন্ধ থাকে। এই মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় আল্লাহর বান্দা বান্দির জন্য, যাতে করে তারা নির্বিঘ্নে আল্লাহর ইবাদত বন্দিগির ভিতরে লিপ্ত থাকতে পারে। এজন্য রমজান এসেছে মানুষকে মুত্তাকি বানানোর জন্য, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হওয়ার জন্য এই রমজান মাস আল্লাহ রব্বুল আলামিন দান করেছে। এই রমজান মাসে কোনো বান্দা যদি রোজা পালন করে, আল্লাহর যে বিধান, এই বিধান পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে পালন করার আদেশ করেছেন, এই রমজানের রোজা আমরা যারা পালন করি, দেখবেন রমজানের রোজাই থাকার কারণে, পেটের ভিতরে না খেয়ে থাকার কারণে, দাঁত বিরাস না করার কারণে নয়, আপনি দাঁত মাজেননি এই জন্য আপনার মুখ গন্ধ করে না, এই বিষয়টি এমনটি নয়। রোজায় থাকার কারণে, খালি পেটে থাকার কারণে পেটের ভিতরে, চিকিৎসা বিজ্ঞান বলছে পেটের ভিতরে, স্টমাকের ভিতরে এক প্রকার গ্যাস তৈরি হয়, মানে এক প্রকার দুর্গন্ধ তৈরি হয় মুখের ভিতরে। আল্লাহর নবী বলেছেন, সূর্যাস্ত থেকে সূর্য, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন একটা বর্ডার দিয়ে দিলেন, একটা আদেশ করে দিলেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার বান্দা বান্দি না খেয়ে থাকবে। আর এই না খেয়ে থাকার কারণে পেটের ভিতরে, স্টমাকের ভিতরে এক প্রকার গ্যাস তৈরি হয়, ক্ষুধায় থাকার কারণে পেটের ভিতরে এক প্রকার দুর্গন্ধ তৈরি হয়। আল্লাহর নবী বলেছেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতেও বেশি পছন্দনীয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এমন রোজাদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত মহব্বত করে, এত ভালোবাসে, যার কারণে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে প্রিয়। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এ রোজার পালন করার দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? রমজানের রোজাগুলো পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য আমাদেরকে এই রমজানের রোজা দান করেছেন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, খোদাভীতি অর্জন করতে পারি। রমজানের রোজাই থাকলে আমাদের রোজা, রোজাটা কি? রোজা হচ্ছে এমন একটি শব্দ, রোজা মানে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছাই করিয়ে দেওয়া। বলবেন হুজুর কি জ্বালিয়ে দেওয়া? রমজানের রোজা যদি কোন আল্লাহর বান্দা বান্দি রমজানের রোজাগুলো পালন করে, আল্লাহ রব্বুল আলামিন এই রোজায় থাকার কারণে তার পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন জ্বালিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই রমজানের রোজাকে ফরজ করেছেন, যাতে করে আমরা দুনিয়ার ভিতরে তাকওয়া অবলম্বন করতে পারি। বিশ্ব নবীকে প্রশ্ন করা হলো, হুজুর তাকওয়াটা কি জিনিস, তাকওয়াটা কি? আল্লাহর নবী বললেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তাকওয়া হচ্ছে এই কলবের ব্যাপার, এটা লোক দেখানো ব্যাপার নয়। তাকওয়া হচ্ছে হচ্ছে অন্তরের ব্যাপার। তাকওয়া এই জায়গায় থাকে। যদি কোনো মানুষ আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে পারে, তার জীবনে দুপুরে রাতে সর্ব অবস্থায় তার জীবনে কোনো গুনাহ হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেলেছো যারা সব হারিয়ে, দাও না দুটি হাত বাড়িয়ে, ক্ষমা করবে আজ প্রভু রহমান, তাই তো এসেছে রমজান, তাই তো এসেছে রমজান। পাপি তাপি রয়েছে আজকে যত, ক্ষমা চেয়ে হয়ে যাও শিশুর মতো।
আসবে নেমে প্রভু ছেড়ে আসমান, তাই তো এসেছে রমজান, তাই তো এসেছে রমজান। ফেলেছ যারা সব হারিয়ে, দাও না দুটি হাত বাড়িয়ে, ক্ষমা করবে আজ প্রভু রহমান, তাই তো এসেছে রমজান, তাই তো এসেছে রমজান। আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুগণ আমার, এই জন্য হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রোজা হলো আমার, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই জন্য আল্লাহ পাক বলেন হাদিসের কুদসির ভিতরে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমার জন্য, আর রোজা যেহেতু আমার, এর পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য রোজা। বলবেন হুজুর রোজা আল্লাহর জন্য, তাহলে বাকি ইবাদত কি আল্লাহর জন্য নয়? অবশ্যই সব ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। রোজাটা বিশেষ করে আল্লাহর জন্য। এর কারণ কি? এর কারণ হলো, ভালো করে খেয়াল করেন, রোজাদার ইচ্ছা করলে পারে ঘরের দরজা বন্ধ করে খেতে পারে, পারে না? পারে না? আচ্ছা বলেন, তা কি খায়? রোজাদার ইচ্ছা করলে পানির ভিতরে ডুব মেরে, পানির ভিতরে ডুব মেরে গিয়ে পানি পান করতে পারে, কিন্তু সে কিন্তু পানাহার করে না। রোজার বান্দার ইচ্ছা করলে পারে আপনার মজবুত প্রাচীরের ভিতরে ঢুকে মাঠের ভিতরে গিয়ে চুরি করে খেতে পারে, কিন্তু সে খায় না, কারণ তার অন্তরের ভিতরে কার ভয় আছে? আল্লাহর ভয়। সে ইচ্ছে করলে পরে কিন্তু খেতে পারে। আমরা কিন্তু আমাদের শক্তি সামর্থ্য নিয়ে আমরা ইফতারি সামনে করি, নানান আইটেমের ইফতারি সামনে করে আমরা বসে থাকি, বারবার ঘড়ির দিকে তাকাই, ভয় করি আল্লাহকে। আজান না দেওয়া পর্যন্ত আমরা কেউ মুখে দিই না, শক্তি থাকা সত্ত্বেও। আল্লাহ পাক বান্দা এই জন্য বলে, হে ফেরেশতারা দেখ, রোজা যে আমার ইবাদত একমাত্র আমার, আর সাওমুলি ওয়া আনা আজজি বিহি, এই জন্য রোজার পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য বর্ণনা এসেছে আল্লাহ হাতে করে পুরস্কার দেবে না, রোজাদারের পুরস্কার আল্লাহ নিজেই হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কারো পুরস্কার হয় তার আর কোনো কিছু দরকার আছে? জোরে বলেন তো আছে? বন্ধুগণ আমার, আপনি যদি কোনো একটা কোম্পানিতে চাকরি করেন, যদি একদিন সুপারভাইজার মাস শেষে আপনাকে হাতে করে বেতন দেয়, তার মর্যাদা একরকম হবে।
কোম্পানির ম্যানেজার যদি হাতে করে বেতন দেয় তার মর্যাদা কিন্তু একরকম হবে, আর যদি স্বয়ং কোম্পানির মালিক যদি হাতে করে মাসের শেষে বেতন দেয়, আপনারা বলেন তো এই বেতনটার সম্মান বাড়বে না কমবে? এই বেতন দেওয়ার মর্যাদা বেশি না কম? কারণ স্বয়ং কোম্পানির মালিক নিজের হাতে করে বেতন দিয়েছে। আমার যুবক সোনামণিরা, আমার ভাইরা, বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজা যেহেতু পার্সোনাল ইবাদত আমার জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের দিয়ে পুরস্কার দেব না, কোনো হুজুরকে দিয়ে পুরস্কার দেব না, এই পুরস্কার স্বয়ং আমি আল্লাহ হাতে করে নিজের হাতে করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাবে রোজাদারের জন্য। আল্লাহ যদি কারো পুরস্কার হয়ে যায় তার আর কোনো ক্ষতি আছে? তার আর কিছু লাগবে? তার আর কিচ্ছু দরকার নেই। একদিন খলিফা হারুনুর রশিদ, খলিফা হারুনুর রশিদের একদিন রাষ্ট্রীয় জুড়ে তার সমালোচনা হচ্ছে। কেন? খলিফা হারুনুর রশিদ বাড়ির চাকরকে খুব মহব্বত করে, বাড়ির চাকর তাকে খুব ভালোবাসে এই খলিফা হারুনুর রশিদ। তো খলিফা হারুনুর রশিদের মন খারাপ হয়ে গেল, আমার এত সমালোচনা, আমি একটা চাকরকে, গরিব মানুষকে ভালোবাসি বলে। একদিন তিনি এই সমালোচনার জবাব দিতে গিয়ে তিনি বললেন, আমার যারা সমালোচনা করো তোমরা সবাই একটা ফিল্ডে একটা দৌড় প্রতিযোগিতা করব, তোমরা সবাই ফিল্ডের লাইন ধরে দাঁড়িয়ে যাও। ফিল্ডের ওই পাশে একটা করে স্বর্ণের পেয়ালা, একটা করে রূপার পেয়ালা তিনি রেখে দিলেন এবং বললেন, দৌড় মেরে যে যেটা ধরতে পারবে সে সেটার মালিক হয়ে যাবে। একটা ফিল্ডে দৌড় প্রতিযোগিতা করলেন। তারপরে ফিল্ডের ওই পাশে একটা করে স্বর্ণের পেয়ালা, একটা করে রূপার পেয়ালা রেখে দিলেন এবং লাইন ধরে দাঁড় করিয়ে দিলেন। তিনি বললেন, আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন তোমরা দৌড় শুরু করে দেবে। এই আদেশের পরে তিনি বললেন, বাড়ির যে চাকর ছিল যাকে নিয়ে এত সমালোচনা, সে চাকরকে বললেন, তুমি নিজেও এই লাইনে দাঁড়িয়ে যাও, যেহেতু তুমি তো গরিব মানুষ, তুমি যদি একটা স্বর্ণের পেয়ালা ধরতে পারো তুমি তো সেটার মালিক হয়ে যাবে, তুমি একটা লাইনে দাঁড়িয়ে যাও। এই ঘোষণা পর খলিফা হারুন রশিদ বললেন ওয়ান টু থ্রি, যেই বলার সাথে সাথে দৌড় শুরু করে দিল। দৌড় মেরে গিয়ে দেখা গেল এক একজন একটা স্বর্ণের পেয়ালা, একটা রূপার পেয়ালা হাতে করে দাঁড়ায় রয়েছে। খলিফা হারুন রশিদ তাকিয়ে দেখলেন বাড়ির যে চাকর ছিল যাকে নিয়ে এত সমালোচনা, সে না দৌড়িয়ে সে ঘুরি দৌড় মেরে এসে খলিফা হারুন রশিদের চাদর চেপে ধরে খলিফা বাদশার পিছনে চাদর ধরে দাঁড়িয়ে থাকলেন। বাদশাহ অবাক হয়ে গেল। তিনি বললেন, হে চাকর, সবাই একটা করে স্বর্ণের পেয়ালা রূপার পেয়ালা ধরে দাঁড়িয়ে আছে, আর তুমি না দৌড়িয়ে তুমি আমাকে ধরে দাঁড়িয়ে আছো, ব্যাপারটা কি?
এবার চাকর উত্তর দেয়, জাহাপানা, আপনি ঘোষণা দিয়েছেন যে যেটা ধরবে সে সেটার মালিক হয়ে যাবে। আমি তো স্বয়ং স্বর্ণের পিয়ালা না ধরে, রূপার পিয়ালা না ধরে, আমি তো স্বয়ং বাদশার আঁচল চেপে ধরেছি, বাদশার চাদর চেপে ধরেছি। স্বয়ং বাদশাহ যদি কারো হয়ে যায়, একটা স্বর্ণের পেয়ালার আর দরকার হয় না, গোটা দেশটাই তো তার অধীনে চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? গোটা রাজ্যটাই তো তার হয়ে যায়। আমি তো স্বয়ং বাদশাকে ধরেছি, আর বাদশাহ যদি আমার হয়ে যায়, আমার তো একটা স্বর্ণের পেয়ালা আর দরকার নেই। সুতরাং যারা রোজাদার, আল্লাহ পাক বললেন সাওমুলি ওয়া আনা আজসি বিহি, যারা রোজায় থাকবে রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি কারো পুরস্কার হয়ে যায়, তার আর জান্নাতের দরকার কি? জোরে বলেন ঠিক কিনা? গোটা জান্নাতের মালিক যিনি, তিনি যদি আমাদের পুরস্কার হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাদারের কত সম্মান মর্যাদা আল্লাহ পাক দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রোজাদার কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আল্লাহর নবী বলেছেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের সম্মান মর্যাদা কত বেশি। নবীজি একটা হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের মাঠে রোজাদারের পুরুষ রোজাদারের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি হবে। দুনিয়ায় আমরা লক্ষ্য করেছি, যদি প্রধানমন্ত্রী আসে অথবা রাষ্ট্রপতি আসে অথবা সেনা প্রধান আসে, তার জন্য বিশেষ একটা গেটের ব্যবস্থা হয়, বিশেষ একটা রাস্তার ব্যবস্থা হয়। আমেরিকার প্রেসিডেন্ট যদি বাংলাদেশ সফর করে, তার জন্য একটি ভিআইপি একটা গেটের ব্যবস্থা হবে, ভিআইপি একটা রাস্তার ব্যবস্থা হবে, যেই রাস্তা দিয়ে ওই প্রেসিডেন্ট ছাড়া কেউ যেতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়াতে, আল্লাহর নবী বলেছেন দুনিয়াতে যেই সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা রমজানের রোজাগুলো কষ্ট করে আদায় করবে, কাল কিয়ামতের ময়দানে রায়ান নামক একটা বিশেষ গেটের ব্যবস্থা রোজাদারের সম্মানে করা হবে। ওই রোজাদারগুলো জান্নাতের ওই রায়ান নামক দরজা দিয়ে জান্নাতের ভিতরে রোজাদাররা প্রবেশ করার পরে ওই রায়ান নামক দরজাটা চিরতরে বন্ধ করে দেওয়া হবে, কারণ রোজাদার ছাড়া ওই দরজা দিয়ে কেউ ঢুকতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কত সম্মান, কত মর্যাদা আল্লাহর কাছে এই রমজানের রোজা রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা বোনেরা, সোনামণি যুবক ভাইরা আমার, এই রমজানের রোজা আমাদের সামনে আসছে। এই রমজানের রোজা আমরা পালন করতে পারবো তো ইনশাআল্লাহ?
আমরা রমজানের রোজাগুলো পালন করব। হেলাই খেলাই আমাদের জন্য রমজানের রোজাগুলো আমাদের না চলে যায়। আমরা দেখেছি পূর্বে গত বছর এই রোজার মাসে যারা দুনিয়াতে বেঁচে ছিল আজকে তারা কবরে পড়ে আছে, আজকে আমাদের মাঝে আর তারা নেই। দেখেন তাদের কিন্তু রোজা করার সুযোগ ছিল, আজকে তারা কবরে পড়ে আছে, আজকে তাদের কিন্তু রোজা করার সুযোগ আর নেই। আমাদের এই সুযোগ এখনো আছে, আমরা যদি এই সুযোগটা কাজে না লাগাই, আমরাই যদি দুটো দু চোখ বন্ধ করে ফেলি, তাহলে কিন্তু আমরা কিন্তু আর এই রোজা করার সুযোগ আমাদের জীবনে আর হবে না। এই জন্য আমাদের ছোট ছোট ছেলে মেয়ে যারা আছে উপযুক্ত, আমরা সুস্থ সবল দেহ নিয়ে অনেক মানুষ এই রমজানের রোজাগুলো কিন্তু পালন করে না। একটা হাদিস শুনে নেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণনা করছেন, যারা রোজায় থাকেন না বিশেষ করে তাদের জন্য এই হাদিসটা ভালো করে শুনে নেন। যারা সুস্থ সবল দেহ নিয়ে, মোটা তাজা দেহ নিয়ে যারা রোজা করেন না, তাদের জন্য ছোট্ট একটা হাদিস। আল্লাহর নবী বলছেন, আমি একদিন ঘুমিয়েছিলাম, দুইজন ফেরেশতা আমার কাছে আসলো, আমার দুই বাহু ধরে টেনে আমাকে তারা উঠালো। টেনে উঠানোর পর আমি বললাম, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? বলল, হুজুর আপনি আমাদের সঙ্গে চলেন। বিশ্বনবী বলেন, আমি তাদের সঙ্গে হাঁটা শুরু করে দিলাম। হাঁটতে হাঁটতে আমাকে তারা নিয়ে গেল একটা পাহাড়, বিশাল একটা পাহাড়ের কাছে আমাকে নিয়ে গেল। আমি বললাম, আমাকে বলা হলো, হুজুর ওঠেন, এই পাহাড়ে আপনাকে উঠতে হবে। আমি বললাম, আমি তো এত বড় পাহাড়ে উঠতে পারবো না। নবীজিকে বলা হলো, আপনার এই পাহাড়ে উঠার সব ব্যবস্থা আমরা করে দেব, আপনি উঠুন। ফেরেশতাদের সাহায্যে নবী পাহাড়ের উপরে উঠল। নবীজি বলছেন, পাহাড়ে উঠে আমি পাহাড়ের ওই পাশে চিৎকার কাতামি দিয়ে চিৎকার চিৎকার, এমন চিৎকার আওয়াজ আমার জীবনে আমি কোনোদিনই শুনিনি। আমি প্রশ্ন করলাম, এটা কিসের আওয়াজ আমার কানে আসছে? আল্লাহর ওই দুইজন ফেরেশতা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কান পর্যন্ত যে চিৎকারের আওয়াজ আপনি শুনছেন, এটা হলো জাহান্নামের আওয়াজ আপনার কানে আসে। বিশ্বনবী বললেন, জাহান্নাম তো বুঝলাম, যারা মা গো বাবা গো বলে চিৎকার করে করে কাঁদে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে করে কাঁদে, এই মানুষগুলো কারা? আল্লাহর নবীকে বলা হলো, এই মানুষগুলো হলো তারা দুনিয়াতে সুস্থ অবস্থায় যারা রোজা পালন করত না, যাদের সামনে একটি মাস আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছিলেন, এই ফরজ বিধান তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অহংকার করে ঘাড় পেঁচিয়ে লাল কিছু কাপড় টাঙিয়ে টাঙিয়ে দোকানে বাজারে হাটে হোটেলে কাপড় টাঙিয়ে টাঙিয়ে তারা দিনে দুপুরে রমজানকে অবহেলা করে যারা খাবার প্রকাশ্যে যারা ধূমপান করত, প্রকাশ্যে যারা খাবার দাবার খেত, সুস্থ সবল দেহ নিয়ে যারা রোজাগুলো পালন করেনি, আল্লাহ রব্বুল আলামিনের ওই ফেরেশতাগুলো বলেন এটা হলো সেই বেরোজাদারের শাস্তি। তারাই এই জাহান্নামের ভিতরে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে করে কান্নাকাটি করছে। এই জন্য আমার ভাইরা, বাবাজিরা, যুবক সোনামণিরা, একটি মাস এই রোজা আল্লাহ ইচ্ছা করলে পারে বারো মাসে ফরজ করে দিতে পারতো, পারতো না? পারতো না? আমাদের উপরে আল্লাহ রহম করেছেন, এই জন্য আমরা খবরদার, আমাদের জন্য হেলায় খেলায় এই রোজাগুলো নষ্ট না হয়ে যায়। মনে রাখবেন, রমজানের রোজা আমরা পালন করব ঠিকই, কিন্তু রমজানের রোজার হক আদায় করে রোজা পালন করতে হবে। বলেন, আমরা দুইটা জিনিসের মাধ্যমে রোজা শুরু করি এবং একটা জিনিসের মাধ্যমে আমরা কিন্তু রোজা ভাঙ্গি। সে জিনিসটার নাম কি বলেন তো? জিব্বা। সে জিনিসটার নাম কি? জিব্বা। আমরা সেহরি খাই কি দিয়ে? জিব্বা দিয়ে। আমরা ইফতারি করে কি দিয়ে? জিব্বা দিয়ে। তাহলে দুইটা জিনিস দিয়ে আমরা কিন্তু রোজা শুরু করি, সেহরি খাই, আর জিব্বা দিয়ে ইফতারি ভাঙি, রোজাটা শেষ করে ফেলি। আর একটা জিনিস মনে রাখতে হবে, আর একটা জিনিস দিয়েও মানুষ এই রোজাকে আবার নষ্ট করে ফেলে, রোজাকে ছিদ্র করে ফেলে। নবীকে প্রশ্ন করা হলো, হুজুর রোজাকে আবার ছিদ্র করলো কিভাবে? আল্লাহর নবী বললেন, রোজাকে মানুষ যেভাবে ইফতারি শুরু করে, ইফতারি করে জিভ দিয়ে, আর সেহরি শুরু করে জিভ দিয়ে, আর রোজাটাও নষ্ট করে মানুষ এই জিভ দিয়ে। নবীজিকে বলা হলো কেন? নবীজি বলছে, দুইটা বিষয় দিয়ে, দুইটা কারণে মানুষের রোজা নষ্ট হয়ে যায়। এক হলো মিথ্যা কথা বলা। আচ্ছা বলেন, এই মিথ্যা কথা বলে মানুষ কি দিয়ে? জিভ দিয়ে। আল্লাহর নবী বললেন, এক নাম্বার হলো মিথ্যা কথা বলা, আর দুই নাম্বার হলো গীবত করা। দুই নাম্বার কি করা? গীবত করা। আচ্ছা বলেন, এই দুইটা আমাদের মাঝে আছে না নাই? আছে। খবরদার, আমরা যারা রোজা পালন করব, এই মুখ দিয়ে কখনো মিথ্যা কথা বলা যাবে না, আর এই জিভ দিয়ে গীবত করা যাবে না। আমরা কি করি? মাসা ঘাটে বসে বসে আমাদের সময় কাটে না, পর নিন্দা শুরু করে গীবত চর্চা শুরু করে দেই। আমরা কিন্তু এই জিভ দিয়ে অহরহ যে কথা মিথ্যা কথা বলার নয়, বন্ধুকে খুশি করার জন্য, স্ত্রীকে খুশি করার জন্য, বান্ধবীকে খুশি করার জন্য আমরা মিথ্যা কথা অনায়াসে বলতে থাকি। খবরদার আমার ভাইরা, বাবাজিরা, যুবক সোনামণিরা, আজকে আমাদের এই রমজানের আলোচনায় আমাদের অবশ্যই এই আদেশগুলো আমাদের পালন করে আমাদের রমজানের রোজাগুলো আমল করতে পারে হবে। উপস্থিতি, আমি অনুরোধ করব, আমাদের যাদের শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রেখেছে, খবরদার এই রমজানকে আমরা যেন অবহেলা না করি। রমজানে দেখি অনেকেই প্রকাশ্যে ধূমপান করে রাস্তাঘাটে। খবরদার, এই আপনারা এই কাজ রাস্তাঘাটে, রমজানের রোজার একটা সম্মান আছে, এই রমজানের রোজাকে যারা সম্মান করবে না, আল্লাহ দুনিয়া এবং আখেরাতে তারা লাঞ্ছিত হয়ে মরে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা এই রমজানের রোজাকে আমরা অবশ্যই সম্মান দেব, আর আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব যাতে করে আমাদের শরীরটা আল্লাহ ভালো রেখে এই রমজানের রোজাগুলো আমরা যাতে করে আমল করে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রমজানের রোজাগুলো আমাদের জীবনে পুঙ্খানুপুঙ্খানুরূপে হক আদায় করি আমরা যাতে করে রাখতে পারি। আমরা যারা মনে করি যে আল্লাহ মনে হয় এগুলো দেখে না, রাস্তাঘাটে দিনে দুপুরে রমজান মাসে প্রকাশ্যে যারা খাবার দাবার খায়, এগুলো আমরা এগুলো থেকে বিরত থাকবো। রমজান মাসকে আমরা সম্মান দেব।